আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যারা দক্ষিণাঞ্চলে আছেন, ঘূর্ণিঝড় রেমালের পরবর্তী অবস্থা কি অবস্থা আপনাদের একটু জানাবেন। আশা করি সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন, সবাই সেফ জোনে আছেন। তো যাই হোক, আমরা গত দুই দিন তো এটা এই দিক মানে যারা দক্ষিণাঞ্চলে আছেন তারা তো জানতেই পারছেন, আর যারা একটু উত্তরাঞ্চলের দিকে আছেন, তো আমরা গত দুই দিন আমাদের বিদ্যুৎ ছিল না, ওয়াইফাই বা ইন্টারনেট কানেকশনও ছিল না, যার কারণে আমরা অনলাইনে আসতে পারিনি। তো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন যে ১৮তম নিবন্ধন পরীক্ষার ব্রেকিং নিউজ, যেটা জুলাইতে পরীক্ষা হচ্ছে। তো অলরেডি আপনারা সেই বিজ্ঞপ্তিটা পেয়ে গিয়েছেন, 12 এবং 13 তারিখে পরীক্ষা হচ্ছে, এই মর্মে এনটিআরসি নোটিশও জারি করেছে। তো এর আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে খুব সম্ভবত জুলাইতে হচ্ছে না। আসলে আমরা তো কোনো নিউজ মানে কর্তৃপক্ষকে সরাসরি জিজ্ঞেস করার মতো উপায় তো আমাদের নেই, তো যার কারণে আমরা বিভিন্ন সোর্স থেকে নিউজগুলোকে নিয়ে নিউজগুলো দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, শেষ পর্যন্ত তো 18 তারিখে 18তম নিবন্ধনের পরীক্ষার তারিখ 12 বা 13 জুলাই হয়েই গেল, নোটিশ জারি হয়ে গেল। এখন যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে মোটামুটি 12 এবং 13 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আপনারা একটু নিউজটা দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষার বরাত দিয়ে আমরা এই নিউজটা যেটা দেখতে পাচ্ছি 27 মে, যেটা যে 18তম নিবন্ধন লিখিত পরীক্ষা 12 এবং 13 জুলাই যথাক্রমে শুক্র শনিবার অনুষ্ঠিত হচ্ছে। তো 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত, অর্থাৎ 12ই জুলাই হবে স্কুল এবং স্কুল 2 এর পরীক্ষা। স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 13ই জুলাই শনিবার থেকে 9টা থেকে, অর্থাৎ 3 ঘন্টা পরীক্ষা আপনারা যেটা জানেন। তো মোটামুটি আপনাদের তো ধারণা আছেই যে পরীক্ষা যারা আগে দিয়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন পরীক্ষা দেবেন তারা তো আমাদের আলোচনা থেকে মোটামুটি জানতেই পারতেছেন 3 ঘন্টার পরীক্ষা হবে স্ব স্ব সাবজেক্টে, স্ব স্ব বিষয়ে। আর পরীক্ষার কেন্দ্র নিয়ে যেটা, সেটা হচ্ছে আগে যেরকম আপনারা জেলা পর্যায়ে সরি বিভাগীয় পর্যায়ে যেরকম পরীক্ষা দিয়েছেন, এবারও সেরকম বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হবে। আর পরীক্ষার আর সিট প্ল্যান যেটা, সেটা পরীক্ষার আগে আগে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখন তো সময় আর হাতে নেই, মোটামুটি আমাদের হাতে 40 দিনের মতো সময় আছে মোটামুটি। তো আপনারা একটা প্ল্যান করে ফেলুন যে কিভাবে 40 দিন পরে আপনারা নিবন্ধনে লিখিত পরীক্ষাতে পাশ করতে পারবেন। আর এ সম্পর্কিত আরেকটা ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে আসলে নিবন্ধন পরীক্ষাতে কত টিকলে পাশ হবে, কাটমার্কস কত লিখিত পরীক্ষাতে। তো যেহেতু আমাদের একটু সমস্যা ছিল যে যেহেতু একটা প্রাকৃতিক দুর্যোগ, যার কারণে আমরা পারিনি, তো আমরা আমাদের চ্যানেলে লক্ষ্য রাখবেন, আমরা খুব দ্রুতই এই সম্পর্কে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।